আরে ভাই মোহন, তুমি জানতে পারলে কাল রাত্রে ডাইনি অশ্বত্থ গাছের পাশের সুরেশকে নিজের সাথে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ ভাই ঘাসিটা, আমি তো সকালেই জানতে পারলাম এই ব্যাপারে।
আরে ভাই, আমি তো আমার বাড়ির দরজায় ডাইনি কাল এসো লিখে দিয়েছি, যদি ডাইনি এসে যায় তাহলে ও এটা পরে চলে যাবে।
কিন্তু ভাই ঘাসিটা, তুমি কি করে জানলে যে ডাইনিটা হিন্দি বলতে পারে? যদি ডাইনি শিক্ষিত না হয় তো তাহলে কি করে পড়বে?
আরে ভাই মোহন, এখানে ভয়ের চোটে অবস্থা খারাপ, আর তোমার মজা করতে ইচ্ছা করছে।
কথাটা তো তুমি ঠিক বলেছ ভাই, রাত হতেই ভয়তে অবস্থা খারাপ হয়ে যায়। কিন্তু ভাই ঘাসিটা, একটা কথা বুঝতে পারছি না, সুরেশও তো নিজের বাড়ির সামনে ডাইনি কাল এসো লিখেছিল, তাহলে ডাইনি ওকে বাড়ি থেকে কি করে তুলে নিয়ে গেল?
ভাই তুমি জানো না কি, কেউ ডাইনি কাল এসো টাকে কেটে ডাইনি আজ এসো লিখে দিয়েছিল। ভাই আমার তো মনে হচ্ছে এটা কালিয়ার কাজ, ও নিজের প্রাণ বাঁচানোর জন্য এরকম করেছে। আচ্ছা চলো, সন্ধ্যা হতে চলল, এবার আমরা নিজের বাড়ি যাই, অন্ধকার না হয়ে যায়।
তারপর ওরা বাড়ির দিকে যেতে লাগলো। রাত হতেই কালিয়া।
একটু দেখি তো রাত হলো কি না। হুম, রাত তো হয়ে গেছে। ডাইনি কাল এসো এই আইডিয়াটা তো সবাই জেনে গেছে। যদি সবাই নিজের দরজায় ডাইনি কাল এসো লিখে দেয়, তাহলে ডাইনি বুঝে যাবে যে এই সব গ্রামবাসী মিলেমিশেই আমাকে বোকা বানাচ্ছে। আমায় আমার প্রাণ বাঁচানোর জন্য কারোর না কারোর দরজায় গিয়ে ডাইনি কাল এসো এইটাকে ডাইনি আজ এসো করতে হবে, নয়তো কে জানে কাল আমার নম্বরই না লেগে যায়।
তারপর ও চুপিসারে পাশের প্রতিবেশীর ঘরের দরজায় ডাইনি কাল এসো কথাটা কেটে ডাইনি আজ এসো লিখে দেয় আর পালিয়ে নিজের ঘরে চলে আসে। তারপর ও চুপ করে নিজের দরজা দিয়ে বাইরে দেখতে থাকে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর ও একটা ডাইনি দেখতে পায়। ওটা খুব ভয়ঙ্কর দেখতে ছিল। কালিয়া ওকে দেখে ভয় পেয়ে গেল। ও একটা ঘরের দরজার কাছে গেল। ওখানে লেখা ছিল ডাইনি আজ এসো। ও ওই ঘরে ঢুকে যায় আর ওখানে শুয়ে থাকা লোকটাকে তুলে নিয়ে যায়। সব গ্রামবাসী ওই লোকটার চিৎকার শুনতে পায়, কিন্তু কেউ ভয়ের চোটে ওকে বাঁচানোর জন্যে বাইরে আসে না। ডাইনি ওকে তুলে ওকে সাথে করে নিয়ে যায়।
আরে বাহ, আমার প্রাণ আজও বেঁচে গেল, আমার বুদ্ধি তো কাজ করছে।
আবার পরের দিন যখন সকাল হলো,
আরে ভাই ঘাসিটা রাম, তুমি কি জানতে পেরেছো কাল রাতে ডাইনি আবার একজন লোককে তুলে নিয়ে গেছে? ভাই যদি এরকমই চলতে থাকে তাহলে গ্রামের মানুষ একদিন গায়েব হয়ে যাবে। আমাদের খুব শীঘ্রই কিছু একটা করতে হবে।
তুমি ঠিক বলেছ ভাই, আমি জানি এসব কিছুর পিছনে কালিয়ার হাত আছে, আমাদের ওকে শিক্ষা দিতেই হবে।
আবার যখন রাত হলো,
হুম, মনে হয় বাইরে রাত হয়ে গেছে।
এটা বলে ও আবার গতকাল রাতের মতো প্রতিবেশীর দরজায় লেখাটাকে বদলে দিতে গেল। ও লেখা মুছতে যেই লাগলো, ওই সময়ই ঘসিটা রাম আর মোহন ওকে হাতে নাতে ধরে ফেলল।
কি ভাই কালিয়া, তাহলে তুমিই সেই যে এই কাজ করছিলে?
আরে না না ঘসিটা ভাই, এটা তো আগে থেকেই মুছে যাওয়া ছিল। আমি তো এটাকে ঠিক করে আবার লিখেছিলাম যাতে ডাইনি এখানে না আসে।
আমাদের পাগল বানিও না কালিয়া, আমরা তোমাকে হাতে নাতে ধরেছি। আর এত মিথ্যা কথা বলো না।
এই সবে অনেক রাত হয়ে যায়।
আরে ভাই, অনেক রাত হয়ে গেছে, আমাদের তিনজনের এত রাতে এখানে থাকা ঠিক না, ডাইনিটা আবার না এসে পড়ে। চলো আমরা তিনজন আমার বাড়ি যাই, ওখানে আরাম করে বসে কথা বলে নেব।
না না, যা কথা হবে এখানেই হবে। তুমি হাতে নাতে ধরা পড়েছ। আমি সব গ্রামবাসীকে এখানে ডাকবো যাতে ওরাও তোমাকে হাতে নাতে দেখতে পায়। আরে গ্রামবাসীরা, বেরিয়ে এসো, আমি কালিয়াকে হাতে নাতে ধরে ফেলেছি।
আরে মূর্খ ঘসিটা, তুই এটা কি করছিস? কেন এত জোরে জোরে চিৎকার করে নিজের মৃত্যুকে ডাকছিস? ভয়ের চোটে তো কোনো গ্রামবাসী বাইরে আসবে না, কিন্তু এই আওয়াজ শুনে ডাইনি ঠিক এসে পড়বে।
আমি কোনো ডাইনিকে ভয় পাই না। আমি তোমার সত্যিটা আজ গ্রামবাসীদের অবশ্যই বলবো।
মনে হচ্ছে এই আজ আমাদের তিনজনকে মেরেই শ্বাস নেবে।
এর মধ্যে ওই ডাইনিটা ওদের তিনজনের আওয়াজ শুনে নেয় আর ওখানে পৌঁছে যায়।
আরে মরে গেলাম রে, এটা তো ওই ডাইনিটা। এবার আমাদের কি হবে? হে ভগবান, আমায় বাঁচাও। নে ঘসিটা রাম, তোর খুব শখ হয়েছিল না চিৎকার করার, এখন মজা নে।
আরে বাহ, আজ তো তিন তিনটে শিকার পেয়ে গেছি, আমায় কারোর দরজাতেও ডাকতে হলো না।
ও ডাইনি, ও ডাইনি, ঘসিটা ভাইয়ের আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা ছিল। আমায় রোজ বলতো ডাইনির সাথে দেখা করতেই হবে। আপনি আগে ওর সাথে দেখা করুন।
না না ডাইনি, এই কালিয়া আপনাকে খুব ভালোবাসে। রোজ আমার সাথে আপনার ব্যাপারে কথা বলতো, বলতো আপনার সাথে দেখা হলে আপনাকে ভালোবাসার কথা জানাবে। আর এখন দেখুন কেমন লজ্জা পাচ্ছে। আরে কালিয়া, লজ্জা পেও না, ডাইনিকে তোমার ভালোবাসার কথা জানিয়ে দাও।
হায় ভগবান, এবারে ডাইনিটা আমাদের কাউকে ছাড়বে না। পালাও পালাও, নিজের প্রাণ বাঁচিয়ে পালাও। আরে মরে গেলাম রে, আজ আমাদের তিনজনকে কেউ বাঁচাতে পারবে না। পালাও পালাও।
ওরা পালাতে পালাতে ঘন জঙ্গলে চলে যায়। ওখানে ওরা একটা গুফা দেখতে পায়।
আরে ভাই, ওই দেখো সামনে এক গুহা আছে, চলো ওখানে গিয়ে লুকিয়ে যাই।
তারপর ওরা তিনজন ওই গুফার মধ্যে চলে যায়। কিছুটা ভেতরে যেতেই ওখানে একজন সাধুকে তপস্যা করার অবস্থায় পায়।
হে সাধু বাবা, দয়া করে আমাদের প্রাণ বাঁচান।
হে সাধু বাবা, আমাদের গ্রামের উপর একটা ডাইনির নজর আছে। রাত হতেই ওই ডাইনি আমাদের গ্রামে আসে আর রোজ একটা করে লোক নিজের সাথে তুলে নিয়ে যায়। আমরা কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচিয়ে এখানে এসেছি।
হুম, আমি জানি ওই ডাইনির ব্যাপারে। বাবা, আপনি যদি ওই ডাইনির ব্যাপারে জানেন তাহলে দয়া করে আমাদের বলুন যে ও আমাদের গ্রামের পুরুষদের পিছনে কেন পড়ে আছে। অনেক দিন আগের কথা, এই গ্রামেতে এক নববিবাহিত জোড়া অন্য গ্রাম থেকে পালিয়ে বিয়ে করে এখানে এসে থাকতো, কিন্তু গ্রামবাসীরা এতে রাজি ছিল না। তো ওরা ওদের অনেক ভালো মন্দ কথা বলল আর ওদের প্রাণ নেওয়ার হুমকি দিল। তো ওই সময় মহিলা তো পালিয়ে যেতে পেরেছিল, কিন্তু ওর স্বামীর গ্রামবাসীরা প্রাণ নিয়ে নিয়েছিল আর ওকে এই জঙ্গলে চাপা দিয়ে দিয়েছিল। নিজের স্বামীর মারা যাওয়ার কষ্টে ওই মহিলা নিজের প্রাণ দিয়ে দেয় আর ও ডাইনি হয়ে গিয়ে গ্রামে নিজের বরের খোঁজ করতে শুরু করে। এটা তো খুব খারাপ হয়েছে সাধু মহারাজ, এখন আমাদের কোনো উপায় বলুন। একটা উপায় আছে, তোমাদের ওই ডাইনির সাথে ওর স্বামীর দেখা করাতেই হবে, তাহলেই ওই ডাইনি ওই গ্রামের পিছন ছাড়বে। কিন্তু ওর স্বামী তো মারা গেছে, এবার আমরা ওকে ফিরিয়ে আনবো কি করে? এই পাশেই একটা বটগাছ আছে, ওটার নিচে তোমরা ওর মৃতদেহ চাপা দেওয়া পাবে। তোমাদের ওটা বের করতেই হবে আর ডাইনির সামনে পৌঁছে দিতে হবে। যথাজ্ঞা সাধু মহারাজ।
তারপর ওরা তিনজন জঙ্গলে ওই বটগাছের খোঁজ করতে এগোতে থাকলো। কিছু দূর হাঁটার পর ওরা ওই গাছটাও পেয়ে যায়।
আরে দেখো ভাই, এটা তো ওই বটগাছটাই মনে হচ্ছে। চলো আমরা তিনজন মিলে খুঁড়তে শুরু করি।
কিছুক্ষণ খোঁড়ার পর ওরা ডাইনির স্বামীর কঙ্কালটা পেল।
কে কে যে আমাকে এই ঘুম থেকে জাগালো? কে যার মৃত্যু তাকে এখানে নিয়ে এসেছে?
আরে মরে গেলাম রে, এ তো ডাইনিরও বাবা মনে হচ্ছে। এ তো এখনো নিজের চোখও খুললো না, কিন্তু আমাদের মারার ধুমকি দিচ্ছে।
ভুজ্জি ভুজ্জি, আমরা এই পাশের গ্রামের থেকে এসেছি। তোমরাই আমার প্রাণ নিয়েছিলে, এখন মরার জন্যে তৈরি হয়ে যাও। আমরা তো আপনাকে আপনার ডাইনির সাথে মেলাতে এসেছি।
ভূত, আপনার দুঃখে আপনার বউ আমাদের পিছনে পড়ে আছে। দয়া করে আপনি আমাদের সাথে গিয়ে ওনাকে দর্শন দিন, তাতে যেন আমাদের পিছন ছাড়ে।
আচ্ছা, তাহলে কি সত্যি আমার বউ আমার খোঁজে এত বছর ধরে ঘুরছে?
হ্যাঁ হুজুর, এখন দেরি করবেন না আর আমাদের সাথে চলুন।
তারপর ওরা চারজন গ্রামের দিকে চলল। কিছুক্ষণের মধ্যেই গ্রামে পৌঁছে গেল।
নিন ভূতজি, গ্রামে পৌঁছে গেছি, দয়া করে আপনি আপনার ভালোবাসাকে ডাকুন।
হে প্রিয়তমা, তুমি কোথায়? দেখো আমি এসে গেছি, তাড়াতাড়ি এসো, আমি আর অপেক্ষা করতে পারছি না।
তখনই ডাইনি ওখানে এসে যায় আর নিজের স্বামীকে দেখে খুব খুশি হয়ে যায় আর ওই তিনজনকে ধন্যবাদ জানিয়ে নিজের বরের সাথে ওই গ্রামটা একেবারে মতো ছেড়ে চলে যায়। আর তখনই কালিয়া ওই ডাইনিকে একটা প্রার্থনা করে।
ও ডাইনি, দয়া করে আপনি যে পুরুষদের নিজের বর ভেবে তুলে নিয়ে গেছিলেন, ওদের ফিরিয়ে দিন।
তুমি জঙ্গলে একটা পুরনো গুফা পাবে, ওখানে একটা অনেক বড় গর্ত আছে, তুমি ওখানেই সব গ্রামবাসীকে পেয়ে যাবে।
এটা বলেই ওই ডাইনি আর ভূত ওখান থেকে একেবারে চলে গেল।